Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বেশ কিছুদিন পরে মেয়েকে নিয়ে সুস্থ স্বাভাবিক পরিবেশে চলে আসলাম কিন্তু স্কুলে। তো বৃষ্টিতে স্কুলের পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়ে আছে, গাছগুলোই কিন্তু বৃষ্টিতে যেন প্রাণ ফিরে পেয়েছে। আর থাম্বনেইলে কেন বলেছি যে লাউ সেই কদু, আর হচ্ছে টাইটেলে কেন বলেছি যে লাউ সেই কদু, তো আমার ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর এখানে দেখেন অনেকদিন পরে হচ্ছে সবার সঙ্গে একসঙ্গে একটা দেখা বা মিট আপ। আমাদের সঙ্গে কিন্তু এই পুচকি বুড়িটাও কিন্তু সময় কাটায় 2 ঘন্টা বসে, কারণ ওর ভাইকে স্কুলে দিয়ে ভাবি হচ্ছে আমাদের সঙ্গে বসে থাকে। তো পুচকি বুড়িটাও কিন্তু আমাদের সঙ্গে সময় কাটায়। তো এখানে হচ্ছে চলে এসেছিলাম কিছু বাজারঘাট করতে। আর আজকে লটকন দেখে আসলে লটকনগুলো অনেক টাটকা ছিল, আর ড্রাগন ফলগুলো দেখেন সুন্দর। আর এই দোকানটায় কিন্তু আমাদের মেয়েদের সমস্ত পছন্দের খাবারগুলা, যার জন্য কিন্তু দোকানটা আমাদেরকে টানে। দেখেন আমরা লটকন, লেবু, মুসুম্বি লেবু, পেয়ারা, বোম্বাই মরিচ, যেগুলো কিন্তু আমাদের খুবই পছন্দের খাবার, তার জন্য এখানে কিন্তু এখান থেকে আমরা কিছু পছন্দ মতো কেনাকাটা করে নিলাম। আর যেহেতু লটকনগুলো দেখতে আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো, তাই কিছু লটকনও নিয়ে নিলাম। তো এই টক ফলগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, কারণ এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকে, আর ভিটামিন সি কিন্তু আমাদের জন্য খুবই দরকারি একটা উপাদান। তো এর জন্য কিন্তু অবশ্যই সবার টক ফল খাওয়া উচিত। তো লটকন খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর এই লটকনগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল, যার কারণে কিন্তু লটকনগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই লটকনগুলো কিন্তু তরতাজা, টাটকা, একদম ফ্রেশ ফ্রেশ, তাই ভাবলাম যে বাসার জন্য কিছু নিয়ে যাই। আর আমি যে বলেছিলাম যে লাউ সেই কদু, এর কথার কারণ হচ্ছে যে আমরা সব সময় দেখতে পাচ্ছি ফেসবুকে যে সমস্ত সবজির দাম কমে গিয়েছে, দাম কমে গিয়েছে, কিন্তু বাজারে এসে আসলে অবাক কাণ্ড, বাজারে এসে দেখলাম দাম কমা তো দূরে থাক, আরও মনে হচ্ছে দাম আগের থেকে আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। তো বাজার করতে এসে যে হচ্ছে বাজারের আগের অবস্থাটাও যেমন ছিল, এখনের অবস্থাটা তার থেকে আমার কাছে আরও বেশি সমস্যা মনে হয়েছে বা একই রকম মনে হয়েছে। জানি না কোথায় কি পরিবর্তন আপনারা পেয়েছেন, আমি তো কিছুই পাইনি। কাঁচকলা কত করে হালে? হ্যাঁ ভাই, তরকারির দাম বলে কমছে?
না, কমে না।
কিছুই এটা মনে হচ্ছে আরো বেশি বেড়ে গেছে।
বেড়ে গেছে। ওই কোনো কিছুই কমছে বলে দোকানিগুলো আমি জিজ্ঞাসা করলে কিছুই কমে না।
না না, কিছুই কম না।
আমি টাকা দিই, আপনি এনে দেন।
হ্যাঁ।
করলা কত?
উচ্ছে কত করে?
ও বাবা। তো বাজার অবস্থা কিন্তু একেবারেই স্থিতিশীল, অর্থাৎ যে লাউ সেই কদু। বাজারে আগেও যেমন সবজির দাম ছিল, এখনও কিন্তু একই রকম সবজির দাম আছে। তো এখন হয়তো আরও মনে হচ্ছে আগের থেকে বেশি বেড়ে গিয়েছে, বিশেষ করে কাঁচামরিচটা কিন্তু আরও বেশি দ্বিগুণ দাম হয়ে গিয়েছে। তাই আমার কাছে মনে হলো যে যে লাউ কদুটাও কিন্তু ঠিক সেমই, তো এখানে আলাদা কিছু নয়। তো আজকে চলে গিয়েছিলাম হচ্ছে একজন কাউন্সিলরের বাড়ি, যার বাড়ির অবস্থা এখন এরকম। তো কিছু কথা আমি বলতে চাই, আসলে যারা ক্ষমতায় থাকে তাদের অবশ্যই বোঝা উচিত যে চিরদিন কিন্তু ক্ষমতা কারো হাতে থাকে না। তাই ক্ষমতা কিন্তু এমনই একটা জিনিস যেটা কিন্তু সবার কাছে যায় না বা সবাই পায় না। তাই ক্ষমতাকে অবশ্যই অপব্যবহার না করে সে যদি ওই সময়টাকে কাজে লাগায় বা ক্ষমতা যদি সুব্যবহার করে তাহলে কিন্তু তার পরিণতি এমন হয় না। দেখেন তাদের ফার্নিচারগুলোর কি অবস্থা, সমস্ত কিছু কিন্তু এখানে ছিল গোডাউন ঘর, তো সমস্ত কিছু কিন্তু ভেঙে চুরে একাকার হয়ে গিয়েছে। এটা অবশ্যই আমি বলবো যে কিছুটা কর্মফলও মানুষের থাকে, কারণ যদি কেউ ভালো কাজ করে সে যতই হচ্ছে অন্য দলের বা কিছু হোক, তাহলে কিন্তু মানুষের মনে মানবতা থাকে যে লোকটা ভালো ছিল। যাই হোক, তো আমরা ঘোরাফেরা করে এখানে চলে আসলাম সিঙ্গারা খেতে। তো সিঙ্গারা খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু বাচ্চাগুলোকে school থেকে ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে বাচ্চাগুলোকে আমরা নিতে চলে এসেছি। তো এখানে হচ্ছে ছুটি হয়ে গিয়েছে, এখানে নার্সারির বাচ্চাদের কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমরা একটু ওয়েট করছি, যেহেতু হচ্ছে আমাদের বাচ্চাগুলোকে এখনও ছাড়িনি, তার জন্য কিন্তু ওয়েট করছি। দেখেন বাচ্চাগুলো বহুদিন পরে স্কুলে এসেছে, আর এবং স্কুলে এসে কিন্তু সবাই খুবই খুশি। কি যে একটা পরিবেশ গেল, কিছুদিন ধরে স্কুলে আসতে পারা যাচ্ছে না, বা বাচ্চারাও কিন্তু অস্থির হয়ে গিয়েছিল বাসায় বন্দি থাকতে থাকতে। শুধু বলছিল যে আমরা কি আর স্কুলে কখনো যাব না, স্কুলে কি কখনো যেতে পারবো না। তো বেশ কিছুদিন পরে কিন্তু স্কুলে যখন নিয়ে এসেছে ওরা কিন্তু খুব আনন্দ আর উচ্ছ্বাসের সঙ্গে স্কুলটা কাটিয়েছে। আর এদিকে দেখেন আমাদের এই পুচকি বুড়িটা কিন্তু খুব অস্থির হয়ে যাচ্ছে যে কখন ওর ভাইয়া আসবে, কখন দেখতে পারবে। ও অস্থির হয়ে যাচ্ছে, আর কতক্ষণ ওয়েট করবে বলেন, ছোট মানুষ। তো এদিকে স্কুলে দেখলাম যে হচ্ছে এত সুন্দর টগর ফুল ফুটেছে, যেহেতু এখন কিন্তু হচ্ছে আষাঢ় শ্রাবণ মাস, বর্ষাকাল, আর এই শ্রাবণ মাসের দিকে কিন্তু ফুল অনেক সুন্দর করে গাছে ফোটে বর্ষার যে ফুলগুলা, আর টগর ফুলগুলাও কিন্তু তেমন দেখতে খুবই সুন্দর লাগছে। আসলে স্কুলের পরিবেশটা ফুলে যেন সুন্দর করে ফুটে উঠেছে, কারণ বর্ষায় মাধবীলতা, টগর এগুলা স্কুলের সৌন্দর্যগুলোকে একদম বাড়িয়ে দিয়েছে। দেখেন প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল এসেছে, তার জন্য কিন্তু school দেখতে খুবই সুন্দর লাগছে। আমি আসলে প্রাকৃতিক পরিবেশটা একটু বেশি ভালোবাসি, তাই হয়তো। এদিকে দেখতে দেখতে আস্থাপুরিও কিন্তু ছুটি হয়ে গিয়েছে। এখন দেখেন এই যে দেখেন দৌড়ায় চলে আসছে, আর সেই স্কুলে এসে আজকে খুবই মজা পেয়েছে।
আসলে স্কুলে যে সময়টা থাকে সে সময়টা কিন্তু ওর খুবই আনন্দে কাটে, কারণ হচ্ছে অনেক বন্ধুদের সঙ্গে খেলা করে সময় কাটে। তো যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করব না, অনেকদিন পরে স্কুলের একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।